নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। সুদূর কাতার থেকে আমাদের একটি ভিডিও এসে পৌঁছেছে। সেই ভিডিওটাতে আওয়ামী লীগের বিরুদ্ধে, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে অনাবাসী বাংলাদেশি যারা ওখানে গেছেন, কাতারে কাজের জন্য গেছেন, তারা অর্থাৎ হাসিনা সরকার এই যে 7 তারিখে নির্বাচন করছেন, সেই নির্বাচনটাকে তারা অবৈধ বলছেন। তারা এই নির্বাচনটাকে বয়কট করেছেন। সেই বয়কটের ডাক তারা ওই সুদূর কাতারে বসে তারা এই বয়কটের ডাক দিচ্ছেন এবং সেটা নিয়ে তারা একটা পোস্টারও করেছেন। সেই পোস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। তারা বলছেন যে একটা নিরপেক্ষ সরকারের আন্ডারে এই নির্বাচন করা উচিত, না হলে এই নির্বাচন তাদের মতে গণতন্ত্রের এটা একটা প্রহসন হচ্ছে, গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে আর নেই। তাদের কথা অনুযায়ী শেখ হাসিনা হচ্ছে স্বৈরতান্ত্রিক। তারা বিএনপি দলের সমর্থক, তারা বিএনপি দলের পক্ষ থেকেই পোস্টারটা তৈরি করেছেন এবং সেই পোস্টার তারা কাতারের যারা বাংলাদেশি রয়েছেন, অনাবাসী বাংলাদেশি যারা কাতারে রয়েছেন, তাদের কাছে তারা প্রচার করছেন। অর্থাৎ এই যে ভোট বয়কট বাংলাদেশে, এটা শুধুমাত্র যে বাংলাদেশের মধ্যেই ব্যাপারটা আটকে সীমাবদ্ধ রয়েছেন তা নয়, বাংলাদেশের বাইরেও বিএনপি যে সমস্ত সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই ভোট বয়কটের সিদ্ধান্তকে সামনে রেখেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তারা কিন্তু প্রচার করছে। এবং সেই প্রচারের একটা ভিডিও আজকে আমাদের কাছে এসে পৌঁছেছে। ঠিক কি বলছেন তারা, আপনারা একটু শুনে নিন।
আমরা আজকে কাতারে সমস্ত বাংলাদেশের ভাইদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি। বাংলাদেশের যে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনের ব্যাপারে আমরা একটা আমার সামনে ভাইকে পেয়েছি। তো আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমি বাংলাদেশ থেকে বলতেছি। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, চিটাগং ডিভিশন। আর আমরা এই অনেকদিন থেকে যে অবৈধ স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলন ধারাবাহিকতায় আমরা কাতারেও আমরা বিভিন্ন জায়গাতে আমরা শোডাউন করছি, লিফলেট বিতরণ করছি। অবৈধ সরকারের যে নির্বাচন, যে 7 তারিখে যে নির্বাচন, এটা আমরা বর্জন করছি। আর অবৈধ সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সবসময় তৎপর আছি। আর এই সরকারের বিরুদ্ধে আমরা সবসময় মানে এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচন আমরা মানি না, মানব না, ভোট বর্জন করছি। এটা আমরা সবাইকে পৌঁছাই দিয়েছি, প্রত্যেকটা ফ্যামিলিতে পৌঁছাই দিয়েছি। যেহেতু আমাদের বাংলাদেশ একটা গণতন্ত্র দেশ, এই গণতন্ত্র যেন ফিরিয়ে আনি, ফিরে দেখ সবার আইন প্রশাসন সব থেকে, সব জায়গায় থেকে আমরা গণতন্ত্র চাই, আমরা স্বাধীন চাই, আমরা পরাধীন, ঠিক আছে নি? আমরা এখন পর্যন্ত আমরা স্বাধীন হইনি, কারণ এখন গণতন্ত্রকে হত্যা করছে এই স্বৈরাচারী হাসিনা, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইছি।
ধন্যবাদ।
ওকে, তো আপনারা কি চান?
আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক অধীনে, নির্দলীয় সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন চাই। সকল দল অংশগ্রহণমূলক একটা সুষ্ঠু নির্বাচন চাই। ওই সুষ্ঠু নির্বাচন যারা জয়ী হবে তারাই সরকার প্রধান হবে।
আচ্ছা, আপনারা তো কাতারে থাকেন, তো কাতার থেকে আমরা বাংলাদেশের সাধারণ নাগরিকদের জন্য আপনারা কি করতে পারেন?
আমরা প্রবাসীদের জন্য আমাদের প্রবাসীদের অনেক সমস্যা আছে, এই সমস্ত সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করব। আর প্রবাস থেকে আমরা প্রথম আমরা জানাই দিতেছি বাংলাদেশকে, আমরা হেল্প করতেছি যে বাংলাদেশের মানুষদেরকে আমরা হেল্প করতেছি, যে বলে দিতেছি যে আমরাও আছি আপনাদের সাথে, আপনাদের পাশে আছি, আপনাদের যত সুযোগ সুবিধা আছে আমরা এখান থেকে আপনাদের জন্য আছি, আমরা আপনাদের পাশে আছি। ঠিক আছে।
কাগজটা যাক, শুনে আপনার কাছ থেকে নিলাম, তবুও আপনার এই কাগজটা আপনি দেখতে চান।
দেখলেন তারা কি বলছে, অর্থাৎ বিএনপির এই যে অনাবাসী বাংলাদেশি যারা যারা বিভিন্ন জায়গায় দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ছড়িয়ে রয়েছেন, তারা বিএনপির এই পোস্টারকে নিয়ে সেখানকার মানুষের মধ্যে প্রচার চালাচ্ছেন যে বাংলাদেশের আওয়ামী লীগের সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকার, তারা দেশের গণতন্ত্রকে হত্যা করেছে। অর্থাৎ এই যে একটা তদারকি সরকারের নিয়ন্ত্রণে নির্বাচন করার দাবি, যেটা তাদের আগে সংবিধানে ছিল, সেইটাকেই তারা আবার ফিরিয়ে আনার দাবিতে তারা নির্বাচন বয়কট করছেন। তারা বলছেন যে শেখ হাসিনার সরকারের নিয়ন্ত্রণে যদি নির্বাচন চলে তাহলে সেই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে না, গণতান্ত্রিক হবে না, তার বিরোধিতা তারা করছেন। শেখ হাসিনার সরকারও এর বিরুদ্ধে একটা যুক্তি দিয়েছেন, বলেছেন নির্বাচন প্রক্রিয়াটা একটা সময় ধরে চলে, সেই সময় দাঁড়িয়ে এই তদারকি সরকার, যার সঙ্গে জনগণের কোনো যোগাযোগ নেই, যার জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, সেই সময় যদি বহিঃশত্রু বাংলাদেশকে আক্রমণ করে ওই অবস্থার সুযোগ নিয়ে, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? কারণ নির্বাচন কমিশন তো রয়েছে, নির্বাচন কমিশন তো একটা নিরপেক্ষ কমিশন, তারা তো নির্বাচন মূলত পরিকল্পনা করে। ফলে তদারকি সরকার থাকলো কি থাকলো না এটা খুব ইম্পর্টেন্ট নয়। ভারতবর্ষে যেমন নির্বাচন পরিচালনা করে যে সরকার ক্ষমতা থাকে তারা তো থাকেই, তাদের নিয়ন্ত্রণে নির্বাচন কমিশন পুরোটা করে। ঠিক ভারতের মডেলকে অনুসরণ করেই বাংলাদেশের নির্বাচন চলছে। বলছে ভারতবর্ষের সরকার যদি সেখানে গণতান্ত্রিকভাবে এই পরিবর্তন ঘটতে পারে তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন হবে না? এটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে, প্রশ্ন উভয় পক্ষের আছে। এখন বাংলাদেশের গণতন্ত্রের কাছে এটা একটা বড় পরীক্ষা যে গণতান্ত্রিক এই ব্যবস্থায় সমস্ত রাজনৈতিক দলের পার্টিসিপেটরি ডেমোক্রেসিটা খুব ইম্পর্ট্যান্ট। সেই পার্টিসিপেটরি ডেমোক্রেসিতে যদি কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে শেখ হাসিনার সরকারকেও আগামী দিনে এটা নিয়ে ভাবতে হবে, সিরিয়াসলি ভাবতে হবে যে বিরোধী রাজনৈতিক দল, মূল বিরোধী তো বিএনপি, খালেদা জিয়ার দল, তারা যখন রাজনৈতিক এই অংশগ্রহণ করছে না, নির্বাচনে অংশগ্রহণ করছে না, তার কুফল সুফল কি থাকতে পারে, সুদূর প্রসারী কি ফল হতে পারে, এই সমস্ত নিয়ে আগামী দিনে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকারকে নিশ্চয়ই ভাবতে হবে। তারা নিশ্চয়ই বিষয়টা নিয়ে ভাবছে। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। নমস্কার।